আপনারা দেখতে পাচ্ছেন যে সবজিটি, এটি হচ্ছে পুঁই শাক।
জি,
তো পুঁই শাক চাষ করছেন আমাদের একজন আদর্শ কৃষক ভাই। তো তার সঙ্গে একটু কথা বলে জানার চেষ্টা করব এই যে চাষ প্রক্রিয়াটা কিভাবে শুরু করলেন, এখন বর্তমান অবস্থা কি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
তো ভাই আহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আল্লাহর রহমতে।
আচ্ছা, এই যে আপনি এখানটায় পুঁই শাকের চাষ করছেন, কতটুক জমিতে এখানে চাষ করছেন?
জি, এখানে পাঁচ শতক জায়গা, পনেরো করা।
পনেরো করা মানে পাঁচ শতক জায়গা।
জি জি
এখন এই যে পুঁই শাকটা আপনি রোপণ করছেন, এইটা কি হাইব্রিড নাকি দেশি জাতের?
জি, এটা হাইব্রিড।
হাইব্রিড জাতের।
জি,
কতদিন হচ্ছে রোপণ করছেন?
রোপণ করছে যে আজকে পঁচিশ দিন হর।
পঁচিশ দিন।
জি
তো এই যে পুঁই শাকটা রোপণ করলেন, এই রোপণটা তো পুঁই শাকের যে বীজ সেটা আপনি রোপণ করছেন, তো শুরু কিভাবে করলেন জমিতে, আহ, কিভাবে প্রসেসিংটা শুরু করলেন, রোপণ প্রসেসিং?
জি, এগুলা আগে শ্বাস দিয়া এখানে ফাঁস দিছি, পুরাতন দিছি, এখানে এই ইরো সার দিছি, তারপরে এই ডিয়াবি সার, তারপরে ইয়া মুরক্ষ আছে না, মুরক্ষ দিছি, লাল সার দিছি, তারপরে জিপ সার দিছি, তারপর সুপার জিপ সার, এগুলা দিয়ে আবার আবার গরুর গুমর আছে না, গুমর দিছি, এখানে পাঁচ বস্তা দিছি,
হ্যাঁ হ্যাঁ। কি কি সার দিতে হয়েছে এখানে? হ্যাঁ। জি জি। হ্যাঁ। আচ্ছা আচ্ছা। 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 হুম হুম। মানে মাটিটাকে উর্বর করতে যা যা দেওয়া দরকার সবই দিচ্ছেন।
সব সবই দিছি। দিয়া আবার এটা রোপণ করছি। রোপণ করার পরে যখন একটু একটু ফুটে উঠছে, এই পানিতে পুরা দিছি।
আচ্ছা, সেচ ব্যবস্থাটা কীরকম, কতদিন পর পর পানি দিতে হয়?
এখানে এক সপ্তাহ পর পর দিতে হবে, সপ্তাহ দশ দিন পর পর।
আচ্ছা, এখন এই যে আমি দেখতে পাচ্ছি যে আপনার এখানটায় বেড সিস্টেম করে করছেন বা আহ, সারি করে করছেন, তো এ, সারি থেকে সারির দূরত্ব আর গাছ থেকে গাছের দূরত্ব কতটুকু?
জি, ধরেন এক ফুট দেড় ফুট দূরে আর কি আর কি। এই
আচ্ছা, মানে এ, আপনার সারির দূরত্ব হচ্ছে দেড় ফুট আর গাছে ছয় ইঞ্চি গাছ থেকে গাছের দূরত্ব।
এইখানে তো যে ছয় ইঞ্চি। জি জি,
আচ্ছা, এক একটা আহ, মানে গাছের যে গর্ত করলেন বা আহ, রোপণ করার সময় কয়টা করে বীজ দিছেন?
এখানে দুইটা দিছি, তিনটা দিছি, এই দুইটার নিচে দিয়ে দেওয়া হয় না।
কতদিন পর বীজগুলো ফুটে বের হয়েছে?
এই সাত দিন বা পাঁচ দিন, পাঁচ দিন
চার থেকে পাঁচ দিনের মধ্যে ফুটে বের হয়ে গেছে।
এটা ফুটে গেছে।
আচ্ছা, এই জমিতে আহ, এখন পর্যন্ত কি কি ব্যবস্থা নিতে হয়েছে আহ, এটাকে সুরক্ষিত রাখার জন্য?
এটার জন্য মানে ধরেন এখানে মারতে হবে, এবার ওষুধ তুললে ফাঁসার ওষুধ ফাঁসার জন্য মানতে হবে।
পচার জন্য বিষ মারতে হবে। হ্যাঁ হ্যাঁ।
আর এই জায়গায় দাগ, এইখানে সে ফাতার মাঝে দাগ আসতে পারবে না, তাই এইটা এগুলো স্প্রে করতে হবে।
আচ্ছা, যদিও এইটা হচ্ছে মূল আহ, বাজারজাত করার জন্য মূল যে উপাদানটা সেটা হচ্ছে পাতা বা লতা।
জি জি জি,
এখানে এই যে পুঁইশাক, এই পুঁইশাকের আহ, যে স- গাছগুলা, এই গাছগুলো কতদিন থাকবে জমিতে?
এখানে থাকবে অনেক, মানে পানি যদি না ডুবলে যতদিন না ডুবে এতদিন থাকবে।
হ্যাঁ হ্যাঁ, আর কতদিন পর পর এগুলো হারভেস্ট করতে পারবেন?
এটা তিন দিন সাত দিন পর পর।
মানে এক এইটা এখন যে অবস্থা, এই অবস্থা তো এখন তো রোপণ করছেন পঁচিশ দিন হচ্ছে, কতদিন হইলে আপনি এই পুঁই শাকটা হারভেস্ট, প্রথম হারভেস্ট করতে পারবেন?
জি জি। আর এই সপ্তাহ দশ দিনের ভিতর পারবো আর কি।
সপ্তাহ দশ দিনের মধ্যে, মানে দ্রুত গাছগুলো বেড়ে যাবে।
জি, বাইরে যাবে,
তখন শুধু এই লতাগুলো কেটে নেবেন।
কারেন্ট কেটে নেবে,
লতাগুলো যদি কেটে নেন পরবর্তী সময় ওই আবার কুশি বের হয়ে আবার হয়ে যাবে,
আবার নশা বাইরে হইয়া খুশি বাইরে আবার আবার বাইরে হবে, আবার তিন দিন বা সাত দিন পর পাঁচ দিন পর পর কাটতে হবে।
কাটতে পারবেন।
জি জি।
আচ্ছা, তো এখন এগুলো আপনারা কিভাবে বিক্রি করেন? কেজি হিসাবে নাকি এক কেজি কেমন দাম পাওয়া যায়?
কেজি সব এক কেজি এখন তো পঁয়ত্রিশ টাকা মনে হয়।
এক কেজি পঁয়ত্রিশ টাকা করে।
জি জি, পঁয়ত্রিশ টাকা করছি আমি, অনেক সময় করি আর কি।
এর আগে কখনো করছেন পুঁইশাক নাকি এইবারই প্রথম? কেমন লাভ এটাতে?
এটা তো অনেক লাভ আছে।
এখন পর্যন্ত কেমন খরচ গেল এটাতে?
এখন পর্যন্ত এখানে প্রায় তিন থেকে চার হাজার টাকা মতো গেছে।
আচ্ছা, যখন যতদিন আপনার এই পুঁইশাকটা থাকবে শুরু থেকে শেষ পর্যন্ত কেমন খরচ যাবে?
জি, খরচ যাবে ধরেন এখানে তো দশ থেকে পনেরো হাজার টাকা খরচ যাবে।
দশ হাজার থেকে পনেরো হাজার টাকা আপনার পনেরো শতক বা পাঁচ শতক জায়গাতে, পাঁচ শতক জায়গা থেকে দশ থেকে পনেরো হাজার টাকা খরচ হবে।
জি জি জি।
তো বিক্রি করলে কত টাকা বিক্রি হবে?
বিক্রি করলে তো ধরেন পঞ্চাশ উপরে যাবে আর কি।
পঞ্চাশ হাজার টাকার উপরে।
জি
আচ্ছা আচ্ছা, তাহলে তো অনেক লাভজনক একটা চাষ এটা, যে স্বল্প খরচে অধিক লাভ।
জি জি, অনেক লাভ এখানে হিসাবে।
আচ্ছা, এই যে পুঁইশাক চাষ করছেন, এই পুঁইশাকের যে পাতা, এই পাতাতে কিন্তু আপনার একটা লেদা পোকা লাগে, পাতাগুলা খেয়ে ফেলে।
লেদা পোকা লাগে, একটু দাগ দাগ একটু ছোটো ছোটো মানে লাল লাল হলে দাগ আছে না, এ দাগ লাগে, এইটার জন্য মারতে হবে আর কি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তারপরে লেদা পোকাও থাকে, পাতাগুলো জাল জাল করে ফেলে, খেয়ে ফেলে।
জি,
তো এটার জন্য অবশ্যই তো একটা বিষ ব্যবহার করতে হবে।
বিষ কথা।
সেই বিষটা হিসাবে আপনি যেটা করতে পারবেন, ওয়ান্ডার নামের একটা বিষ আছে, ওয়ান্ডারটা দিতে পারবেন, অথবা আপনার অ্যামামেকটিন বেনজয়েট গ্রুপের যে কীটনাশকটা রয়েছে এইটা যদি আপনারা দেন তাহলে সঠিকভাবে এই লেদা পোকাটা দমন করতে পারবেন।
জি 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 জি।
তো ঠিক আছে ভাইজান, আপনার সঙ্গে কথা বলে ভালো লাগলো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী সময়।
আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম।